জাগো নারী জাগো বহ্নিশিখা নামে মহিলাদেরই এক সংগঠনের ডাকে অঙ্গীকার যাত্রা শুরু হতে চলেছে নয় ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত। মহিলাদের আহ্বানে নারীর মর্যাদা রক্ষার অঙ্গীকার যাত্রা শুরু হতে চলেছে রাজ্যের চারটি প্রান্ত থেকে। মহিলাদের এক সংগঠনের ডাকে অঙ্গীকার যাত্রা শুরু হতে চলেছে আগামী নয়ই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর, শেষ হবে কলকাতায় এক মহিলা সমাবেশের মাধ্যমে। তারই অঙ্গ হিসেবে রবিবার অভ্যর্থনা সমিতির উদ্যোগে মালদার গাজলে এক পদযাত্রা করে থাকেন জাগো নারী জাগো বহ্নিশিখা সংগঠনের সদস্যরা। এদিন তারা বিদ্রোহ মোড় থেকে পদযাত্রা শুরু করে গাজল শহর পরিক্রমা করে গাজলের কদুবাড়ি মোড়ে গিয়ে সমাপ্ত করেন। এদিন উপস্থিত ছিলেন মালদা জেলা অভ্যর্থনা সমিতির সদস্য বুলা সিংহ, তাইনি রায়, নির্মল যোগ সংঘের গুরুজি নির্মল কুমার সাহা সহ অন্যান্যরা।
গড়ে তুলুন, সমাজ গড়ে বন্ধ করুন, সুখী সমাজ গড়ে তুলুন, গড়ে তুলুন, গড়ে। নারী নির্যাতন বন্ধ করুন, সুখী সমাজ গড়ে তুলুন, গড়ে তুলুন, গড়ে তুলুন। প্রজন্ম হোক সমতার, সকল নারীর অধিকার, অধিকার, অধিকার। প্রজন্ম হোক সমতার, সকল নারীর অধিকার, অধিকার, অধিকার। প্রজন্ম হোক সমতার, সকল নারীর অধিকার, অধিকার, অধিকার। নারী সুরক্ষা ও নারী নিরাপত্তার দাবিতে আজকের এই পদযাত্রা চলছে, চলছে। জাগো নারী জাগো বহ্নিশিখা।
দিকে দিকে মেলিত বলে লিহান রসনা, নেচে চলে উন্মাদিনী দিকে বসনা। দিকে দিকে মেলিত বলে লিহান রসনা, নেচে চলে উন্মাদিনী দিকে বসনা। জাগো হত ভাগিনী ধরে সীতা নাগিনী, জাগো হত।
এর আহ্বানে আমি আজকে এই পদযাত্রার সামিল হয়েছি। এই পদযাত্রা আমাদের গাজলের আহ্বান করেছেন, গাজলের মায়েরা ছেলেরা সব এই কমিটি করে এখানে আজকে এই অঙ্গীকার যাত্রা আজকে আমাদের
কি উপলক্ষে করলে পদযাত্রা?
পদযাত্রা করলাম আমরা নারীদের মর্যাদা তার অধিকারের জন্য। আর এই যে দিকে দিকে নারীদের যে অসম্মান নির্যাতন এইভাবে দিন দিন বেড়েই যাচ্ছে, এটা যাতে আর না হয় তারই সুরক্ষার জন্যে আমরা অঙ্গীকার করছি। সেই জন্যেই আজকে আমরা এই যে দিকে দিকে চারটি প্রান্ত থেকে যে মহিলারা আসছেন তাদের সবার একই অঙ্গীকার যাত্রার সামিল সবাই। আরও চাই যে সবাই এসে আমাদের সঙ্গে পা মিলান এবং একসঙ্গে আমরা একই সুরে গেয়ে উঠি যে আমাদের অধিকার চাই, আমাদের নিরাপত্তা চাই, আমরা সুরক্ষা ঠিক মতন করে করে আমাদের যাতে পরিচালনা করতে পারে, আমরা যাতে সুরক্ষিত হই, এটাই আমাদের কাম্য। নাম তারিণী রায়। জয় গুরু, নমস্কার।
জাগো নারী জাগো বহ্নিশিখা মঞ্চের পক্ষ থেকে গাজল অভ্যর্থনা কমিটির আহ্বানে এখানে যে কর্মসূচি নেওয়া হয়েছে, পদযাত্রা এবং একটা পথসভা, সেই কর্মসূচি শুরু হয়েছে বিদ্রোহী মোড় থেকে। বিদ্রোহী মোড় থেকে সেই পদযাত্রা শুরু হয়ে এখানে কদুবাড়ি মোড়ে এসে উপস্থিত হয়েছে এবং এখানে একটি পথসভা এখন অনুষ্ঠিত হবে। মূলত আজকে তো নারীদের কোনো নিরাপত্তা নেই, এমনকি নারীদের এই নিরাপত্তা কেউ দিতেও পারছে না, এমনকি প্রশাসনও দিতে পারছে না, সরকারগুলোও ব্যর্থ। সরকাররা যেখানে দোষীদের আড়াল করতে ব্যস্ত, সেখানে আমরা মহিলারা একের পর এক এই জাগো নারী জাগো নারী জাগো মঞ্চের পক্ষ থেকে আমরা এক একের পর এক এই মানে কি বলবো, এই যে কর্মসূচি আমরা উত্থাপিত করছি, হ্যাঁ, যাতে মহিলারা আরো বেশি করে এগিয়ে আসে। মহিলাদের নিজেদের লড়াই, আমাদের নিজেদের লড়াই নিজেদেরকে ছিনিয়ে আনতে হবে, অধিকার আমাদেরকে নিজেদেরকে ছিনিয়ে আনতে হবে। কারণ এখানে বিদ্রোহী কবির একটা লাইন আমার বলতে ইচ্ছে করছে। তিনি একটা লাইন বলেছেন কবিতায় যে, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। ফলে নারী এবং পুরুষ উভয়েই এর সভ্যতা সৃষ্টি করেছেন। ফলে শুধু নারীদেরকে বাদ দিয়ে পুরুষরা এটা কখনো সঠিকভাবে সমাজ নিয়ন্ত্রিত হতে পারে না বলে আমাদের দাবি। নিরাপত্তা দিতে হবে, আমাদের নিরাপত্তা সুরক্ষিত করতে হবে। এই যে আজকে মানে দু বছরের শিশুকন্যা থেকে বৃদ্ধারাও আজকে ধর্ষণ থেকে বাদ যাচ্ছে না, এর আমরা একটা সুনিশ্চিত একটা সুরক্ষা চাই। অঙ্গ হিসেবে আজকে এখানে যে গাজল অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে আজকের এই পদযাত্রা এবং সভা। আমার নাম বুলা সিংহ, আমি মালদা শহর থেকে, মালদা শহর অভ্যর্থনা কমিটির আমি সম্পাদক মণ্ডলীর সদস্য।